আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের পর্বে আমরা ওয়ান এক্স ভাইব গেমটির টিপস অ্যান্ড ট্রিপস দেখব, যেই টিপস অ্যান্ড ট্রিপসগুলি ব্যবহার করে প্রতিনিয়ত উইন করা সম্ভব। তোমরা ইতিমধ্যে দেখে ফেলছো যে আমরা ওয়ান এক্স ভাইব থেকে টানা দশ দিনে দশ দিনে বিগ প্রফিট করছি। তো আজ যেহেতু আমরা টিপস অ্যান্ড ট্রিক্সের উপরে ভিডিওটা বানাচ্ছি, তো দেখা যাবে টিপস অ্যান্ড ট্রিপসগুলি ফলো করে আমরা প্রফিট করতে পারি কিনা। তো ভিডিওতে তোমরা একদম বিস্তারিত টিপস অ্যান্ড ট্রিক্সগুলি পেয়ে যাবা, তো সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট রাখলাম। এখন জাস্ট আমি গেমটা ওপেন করে নিব, তাই মেনুতে ক্লিক করব, ওয়ান এক্স গেমে আসবো অ্যান্ড মোড়ে ক্লিক করব, দেন ওয়ান এক্স ভাইব গেমটি ওপেন করব। আর হ্যাঁ, এটি আমাদের একবার ওপেন করে নিতে হবে। তো এখন জাস্ট গেমটি ওপেন হয়ে গেছে। তো এখন আমাদের করণীয় হচ্ছে এই যে এখানে যে অ্যামাউন্টটা আছে এটাকে একদম টোয়েন্টি কে করে একটা রাউন্ড প্লে করা। হ্যাঁ, তো দেখো একটা রাউন্ড আমরা প্লে করছি, এখন জাস্ট আমাদের ব্যাক দিতে হবে। তো ব্যাক দিয়ে সেটিং বা গিয়ার আইকনে ক্লিক করতে হবে এবং এই যে দেখো এখানে ক্লিয়ার ক্যাশ নামের একটি অপশন আছে, এটাকে তোমাকে ট্যাপ করতে হবে এবং জিরো এমবিতে নিয়ে আসতে হবে, কেমন? আর এটি ক্লিক করার সাথে সাথে জিরো এমবিতে চলে আসে এবং জাস্ট তোমার এগিন ওয়ান এক্স ভাইব গেমটি ওপেন করতে হবে। তো আমি এগিন ওপেন করে নিচ্ছি। আর হ্যাঁ, টিপস অ্যান্ড ট্রিক্সগুলো খুবই মনোযোগ সহকারে দেখো। তো ইতিমধ্যেই স্লট গেমটি ওপেন হচ্ছে। আর তোমরা যারা স্লট গেম বেশি পছন্দ করো বা খেলো, তো তাদের জন্য এই টিপস অ্যান্ড ট্রিক্সটা খুবই কার্যকরী হবে। তো এখন জাস্ট আমাদের রেগুলার অ্যামাউন্টটাকে বসাতে হবে। তো আমি যেমন হাজার টাকা করে রেগুলার প্লে করি, তা এখন শুরু করছি। তো এখন আমরা দেখি কতক্ষণ পর্যন্ত আমাদেরকে হারায় অ্যান্ড কত উইন দেয়। তো আমরা এই নিয়ে তিনটে স্পিন করছি এবং দেখো তিন নাম্বার স্পিনে আমরা দেখো এখানে পনেরোশো টাকা পেয়ে গেছি। তো ফার্স্ট উইনিং বলা চলে আজকের। তো ইতিমধ্যে আমরা চার নাম্বার স্পিনও কিছু টাকা উইন হলাম, তবে কিছু তো অন্তত দিচ্ছে। আর নর্মালি গেমটা এমনি তো তোমাকে উইন দিবে, তবে প্রতিবার যখন তুমি খেলবে এই টিপস অ্যান্ড ট্রিক্সটা ব্যবহার করবে, দেন তুমি একটা ভালো হিট করতে পারবা। তো এখন পর্যন্ত আমি তেমন একটা বড় হিট পাইনি, তবে উইন দিচ্ছে যেটা কিনা সত্যি ভালো লাগার মতো। তবে কখন কোম্পানি দিয়ে দেয় তা কিন্তু বলাটা খুবই কঠিন, বাট তোমাকে উইন দিবে এতটুকু বলতে পারি। তো এটা ঠিক যে আমাকে বড় উইন দেয়নি, বাট ছোটোখাটো যে উইনগুলো দিছে এগুলাই ভাই আমার কাছে এখন অনেক। তো দেখো এখন জাস্ট আমাকে কত দেয়, জাস্ট লুক অ্যান্ড দেখো টোটাল তিন হাজার হয়ে গেছে। তো থ্রি এক্স আমরা উইন করতে সক্ষম হয়েছি, বাট আমাদের প্রফিট করতে হলে বড় বড় হিট করতে হবে, যেগুলো আমরা নিজ ইচ্ছাকৃত করে পারবো না। কোম্পানি যদি দেয় সেক্ষেত্রে আমরা উইন করতে পারবো। আর দেখো ভাই এখানে থেকে সতেরোশো টাকা পেয়ে গেছি। তো এখন জাস্ট একটা বড় হিটের অপেক্ষা। তো মনে হয় না কোম্পানি আজ তেমন একটা বড় হিট দিবে, বাট কোম্পানি যদি দেয় তাহলেও ভাই কিচ্ছু কারো করার থাকবে না। তো এই আশায় তো আমরা খেলি, কোম্পানি কখন আমাদেরকে একটা বড় ডান দেবে। তো দেখো মাত্র ছয়শো টাকা, মানে উইন দিচ্ছে আমাদেরকে, তো এখনও উইন, তো মোটামুটি ভালোই। তো ওকে, দেখা যাক সর্বোচ্চ কত উইন দেয়। অ্যান্ড ইতিমধ্যেই নয়শো, তো আর দেবে না। তো কিপটামি শুরু করা মানে শুরু করা শুরু করছে ওরা। তো কিপটামি করে কেন আল্লাহ জানে। তো মনে হয় তিনশো টাকা, না নয়শো। অ্যান্ড তো উইন তো দিচ্ছে, বাট বড় কোনো হিট দিচ্ছে না, এটা আমাদের সব থেকে বড় সমস্যা গাইস। তো এখন জাস্ট আমাদের অপেক্ষা করতে হবে একটা জ্যাকপটের জন্য। তো ইতিমধ্যে ভাই টু কে দিয়ে দিল, তো এরকমভাবে দেয় না ইয়ার। তো টু কে না, আমাদেরকে টোয়েন্টি এক্স দিয়ে দেয়, আমরা একটা ভালো প্রফিট নিয়ে গেমটা থেকে বিরতি নেই, বাট না দেবে না আজ। তো কোম্পানি আমাকে লোভ দিচ্ছে গাইস যাতে আমি গেমটা অনেকক্ষণ খেলি, তবে খেলে লাভ কি, এখন পর্যন্ত ভালো কোনো জ্যাকপট দিল না। তো এভাবে কি খেলা যায়? তবে দেখা যাক কতটুকু পর্যন্ত আমাদেরকে হারায় এবং দেয়। তো ইতিমধ্যে গাইজ আমাদেরকে থ্রি দশমিক ফাইভ এক্স দিয়ে দিছে। অ্যান্ড ভাই দেখো ইতিমধ্যে পঁয়তাল্লিশশো টাকা। আরে ভাই আর কত দেবে? আরে দেখো ভাই টেন এক্স দিয়ে দিছে ভাই, এটা ছিল আমাদের জন্য বেস্ট একটা হিট। তো আশা করি তোমরা দেখছো যে এখানেও আমাকে এখনও টেন এক্স হিট দিছে। তো এখন আমি অ্যামাউন্টটাকে কমিয়ে দিব, এটা হচ্ছে সবথেকে বড় টিপস অ্যান্ড ট্রিক্স। ইয়েস, আমরা এখন পাঁচশো টাকা করে খেলবো। তো আমরা যত বেশি জিতবো তত অ্যামাউন্টটা কমিয়ে দিয়ে খেলবো, কেমন? তো এভাবে যদি তুমি খেলো তাইলে তোমার ভাই জ্যাকপট লাগবে অ্যান্ড প্রফিটে থাকতে পারবা। তো আমি আর এখন আর খেলবো না, কারণ ইতিমধ্যে আমাকে একটা ভালো চাল দিছে বা ডাইন দিয়ে দিছে। এখন যদি আমি খেলি তাইলে আমাকে পুরা কোপ দিয়ে দিবে। আর হ্যাঁ, মনে রাখো আমি টানা দশ দিন কোম্পানিকে বাস দেওয়ার পরে আজ এগারো দিনে টিপস অ্যান্ড ট্রিক্সটা অ্যাপ্লাই করছি। তো আমি জানি না ভাই কোম্পানি আজ আমাকে কতটা উইন দিবে বা কতটা প্রফিট দিবে, তবে এতটুকু শিওর যে কোম্পানিকে আসল আবাস এখনও দিতে পারছি। ওকে, এটা আমাদের লাস্ট রাউন্ড ছিল। তো ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।